আসসালামু আলাইকুম, আজাইরা শেফ চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে রান্না করব চিকেন রোস্ট। তো এটি এটি রান্না করার জন্য প্রথমেই হচ্ছে আমি পেঁয়াজ দিয়ে নিচ্ছি তেলের মধ্যে। পেঁয়াজটি হালকা করে বাদামি কালার করে ভেজে নেব। তো roast রান্না খুব একটা কঠিন না, এখনও মোটামুটি সহজ। তো পেঁয়াজগুলো যখন বাদামি হয়ে যাবে ঠিক তখনই আমি স্বপ্নের আজকে রেডি মিক্স একটি রোস্টের মশলা আছে, এটার দাম পঁচাত্তর টাকা, এটা দিয়ে রান্না করব। তো পেঁয়াজগুলো বাদামি হলে এর মধ্যে হচ্ছে স্বপ্নের রেডি মিক্স মশলা প্রায় দুই তিন চামচ দিয়ে দিব। তো এটা দেয়া হলে আমি হালকা একটু যে দুধ দুধ দিয়ে নিব। দুধ দিয়ে হচ্ছে আমি যে রোস্টের মশলা আর পেঁয়াজটা হচ্ছে ভালোভাবে কষিয়ে নিব। ঠিক যখনই মশলাটা কষিয়ে যাবে এর মধ্যে হালকা আমি একটু চিনি দিয়ে নিচ্ছি। তো চিনি দেওয়া হলে মশলাটা যখন কষিয়ে আসবে হালকা একটু তেল ছেড়ে দিব উপরে, ঠিক তখনই হচ্ছে আমি চিকেনগুলো মিশিয়ে দিব। তো চিকেনগুলো মিশিয়ে ভালোভাবে এপিট ওপিট করে নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে দেওয়ার পরে হালকা একটু কষিয়ে নিব। তারপর হচ্ছে আমি হালকা একটু পানি দিয়ে ঠিক যতটুকু আমি গ্রেভি রাখতে চাই, রোস্টে খুব একটা গ্রেভির প্রয়োজন হয় না, তো আমি একটু পানি দিয়ে এটা ঢেকে দিচ্ছি ঠিক যতক্ষণ মাংসটা সেদ্ধ হওয়ার মানে হওয়ার জন্য। তো কিছুক্ষণ পর পর আমি এটা হচ্ছে নেড়ে চেড়ে দিচ্ছি যেন নিচে না লেগে যায়। তো দেখেন roast প্রায় হয়ে গিয়েছে। এটা রান্না করা খুবই সহজ এবং খেতেও দুর্দান্ত হয়। তো এইভাবে করে প্রায় বেশ কিছুক্ষণ, প্রায় দশ পনেরো মিনিটের মধ্যে হচ্ছে মাংসটা কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে দেখেন এটার কালারটা খুবই সুন্দর হয়েছে এবং মোটামুটি দোকানের মতো হওয়ার চেষ্টা হয়েছে, তবে খেতে খুব একটা খারাপ হয় না, দেখতেই পাচ্ছেন আপনারা। তো এটা হচ্ছে আমি এখন খেয়ে টেস্ট করে আপনাদেরকে জানাবো। এটা খেতে খুবই মজা। আপনারা বাসায় ব্যাচেলর যারা আছেন শর্টকাটে এটা হচ্ছে রান্না করে খেতে পারেন, মাশাআল্লাহ খেতে খুবই মজা। তো সবাই ভালো থাকবেন এবং অবশ্যই বাসায় এটা করে খাবেন, কারণ রোস্টের দাম প্রায় দেড়শো টাকা নেয় দোকানে, তো নিজেরাই খাওয়া যায়। ধন্যবাদ।